আজকে আপনাদেরকে আমরা একটা সুখবর দিতে চাই। প্রিয় ভাইয়েরা, এতক্ষণ আক্রমণটা আপনারা শুনেছেন। বিজ্ঞ আইনজীবীগণ পক্ষে বিপক্ষে, সরকারি পক্ষ বিবাদী পক্ষ, দীর্ঘদিন এই মামলাটির সাথে তারা তাদের যুক্তিতর্ক পেশ করে আসছেন আইনের মাধ্যমে এবং যুক্তিতর্কের মাধ্যমে তারা প্রমাণ করার চেষ্টা করছে। আজকে আপনাদেরকে আমরা একটা সুখবর দিতে চাই। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের আইনজীবী প্যানেল যে কাগজপত্র উপস্থাপন করেছে মাননীয় আদালতের কাছে, আদালত সে সমস্ত কাগজপত্র গ্রহণ করেছে এবং আদালত তাদের যুক্তিতর্ক সুন্দর সুচারুভাবে গ্রহণ করে তিনি মতামত দিবেন, সে কথা বলে আজকের আদালত সমাপ্ত করেছেন। আজকে যে বিষয়টি সবচেয়ে বেশি প্রাধান্যযোগ্য ছিল, সাব্বির আলম খন্দকার যখন হত্যা হয় তখন তার বন্ধু জাতীয় পার্টি নেতা হাবিব তার সাথে ছিল, সে 6 নম্বর উইটনেস, এবং এই 6 নম্বর উইটনেসে ঘটনার সাক্ষী হিসাবে উল্লেখ করেছিলেন বাদীপক্ষ। এবং হাবিব যে সাক্ষ্য দিয়েছে তাতে তিনি বলেছেন তার বন্ধু সাব্বির আলম খন্দকারের সাথে তিনি দাঁড়িয়ে কথা বলছিলেন, এমন সময় দুইজন আততায়ী এসে তাকে গুলি করেছিল, গুলি লাগে নাই। সাব্বির আলম খন্দকার দৌড় দিয়ে বাড়ির দিকে পালাতেছিল, তখন আততায়ীরা দৌড়িয়ে যায় তাকে আবারও গুলি করলে মাটিতে লুটিয়ে পড়ে। আমি এই ঘটনা দেখে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিলাম, কি করব ভেবে কুল পাচ্ছিলাম না। পরে আমি বাসায় চলে গিয়েছি। আমাদের আইনজীবীগণ অত্যন্ত সুচারুভাবে এই 6 নম্বর যে উইটনেস হাবিবকে সামনে নিয়ে এসেছে মহামান্য আদালতের, এবং আদালতকে বোঝাতে সক্ষম হয়েছে যে কোনো কারণে মানবিক কারণে বন্ধু না হয় পাশে দাঁড়িয়ে থাকা একটা লোক যদি আপনার ক্ষতিগ্রস্ত হয়ে রাস্তায় পড়ে যায় তাহলে তাকে আগে আমরা হসপিটালে নিয়ে যাই, সেবা শুশ্রূষা করি। আর যেহেতু উইটনেস হাবিবকে তারা প্রত্যক্ষদর্শী সাক্ষী হিসাবে উপস্থাপন করেছে বাদীপক্ষ, সেখানে বাদীপক্ষর বক্তব্য অনুযায়ী হাবিব যে সাক্ষ্য দিয়েছে তিনি ঘটনাস্থল থেকে পালিয়ে বাড়িতে চলে গিয়েছিলেন, তিনি ঘটনাস্থলে আর ছিলেন না এবং তার বন্ধুকে রক্ষা করতে এগিয়ে যাননি। এবং বন্ধু যখন গুলি খেয়ে মাটিতে লুটিয়ে পড়ল তাকে হসপিটালে না নিয়ে সেবা শুশ্রূষা না করে তিনি বাড়িতে চলে গেল। আমাদের আইনজীবীরা প্রমাণ করতে চেষ্টা করেছে এ হাবিবই মাস্টার মাইন্ড কিনা, সেই বিষয়টা আদালতে উপস্থাপন করেছে। আমরা জানি বিজ্ঞ আদালত অত্যন্ত সদয় বশত আমাদের বক্তব্যগুলি শুনেছে, জাকির খানের পক্ষের আইনজীবীদের বক্তব্য শুনেছে। আমরা আশা রাখি ইনশাল্লাহ আজকে না হয় যেদিনে ধার্য তারিখ রাখেন মহামান্য আদালত, আমাদের জাকির খান সহ অন্যান্য আসামিরা যারা ঘটনার সাথে সম্পৃক্ত নয়, ষড়যন্ত্রমূলকভাবে এই মামলায় তাদেরকে আসামি করা হয়েছে, তারা সকলেই বেকসুর খালাস হবে আল্লাহর রহমতে। আমরা আশা রাখি আপনাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, আপনারা আপনাদের প্রাণপ্রিয় নেতা জাকির খানকে আপনারা বীরের ভেসে তার বাড়ি খান বিলাতে নিয়ে যেতে পারবেন। সেই অবস্থা আল্লাহর তরফ থেকে সৃষ্টি হয়েছে। আমরা সকলে ধৈর্য ধারণ করব, আমরা সকলে সুন্দরভাবে আল্লাহর কাছে প্রার্থনা করব আমাদের প্রিয় নেতা জাকির খান সাহেব এই ষড়যন্ত্রমূলক মামলা থেকে অব্যাহতি পেয়ে তিনি যেন আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেই দোয়া আমরা করব। আপনারা সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে যেখানে যে আছেন সবাই অবস্থান করবেন এবং তার জাকির খান সাহেবের জন্য আপনারা সকলে দোয়া করবেন।